ভালোবাসলে যত্ন রাখতে হয় তো গা ছাড়া ভাব নিয়ে কাউকে ধরে রাখা যায় না যেখানে সম্মান মিলে না আদর মিলে না সেখানে মানুষ কালেও থাকতে পারে না যে থাকার সে এমনিতেই থাকে না তাকে আগলে রাখতে হয় যত্ন করে বুকের কাছে রাখতে হয় সময় দিতে হয় মানুষটার মন বুঝতে হয় প্রভু ভক্ত কুকুরকে তিনবেলা ঠিকঠাক খাবার খাইয়ে তাকে অবহেলা করলে সেও তার চিরচেনা স্থান পাল্টায় সেখানে আমি তো মানুষ মাত্র অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটা থেকে যাবে এই আশা করাটা যে বড্ড বোকামি জানো তো আজকাল মানুষকে সবকিছু উজাগ করে দিয়েও যেখানে ধরে রাখা যায় না সেখানে অবহেলা আর অসম্মান করে কিভাবে রাখবে বলো আগ্রহ কমে গেলে বলে দিতে হয় মুখে না বলে আচরণে বোঝালে মানুষ যে কষ্ট পায় যাকে ভালো লাগে না আর যার মুখের দিকে তাকিয়ে মায়া লাগে না তাকে মুখে বলে দিতে হয় অন্তরে অবহেলা ঘৃণা লুকিয়ে কাউকে ভালোবাসে বলাটা যে অন্যায় যাকে মন দিতে পারেনি তাকে ভালোবাসবে কী করে বলো ভালোবাসা কি আর এমনি এমনি হয় মানুষ কি আর এমনিতেই থেকে যায় যাকে ভালোবাসো তাকে আগলে রাখতে হয় বুকের কাছে যত্নে রাখতে হয় এতটা ভালোবাসতে হয় যতটা ভালোবাসলে কেউ কখনো ছেড়ে যাওয়ার চিন্তাও করে না কখনো মানুষ যেখানে আদর যত্ন ভালোবাসার সময় পায় সেখান থেকে সে কখনোই সরে যেতে চায় না সরে যেতে পারে না মানুষ সেখানে অমৃত থেকে যায় থেকে যেতে বাধ্য হয়